নতুন বছর ও নতুন বছর শুনছো আমার কথা পৃথিবী জুড়ে দিয়ে সন কেমনের ব্যথা ছায়া ভুলে জীবনকে দিও আলো এখানে মানুষ প্রীতি আয় চায় প্রকৃতিকে ডেকে বলো আমি পৃথিবী তোমাকে বলছি এসুখী নতুন বছর আজ থেকে খুব হোক তোমার নতুন সফর তোমার সাথে তোমার সাথে যেন সব সুখ সুখদে কারিগর খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখী ঘর ধর্ম অধর্ম যে যাই বলুক সকল ধর্ম রেখো কেউ মসজিদে নামাজ পড়বে কেউ হবে প্রসাদ খেকা যত আছে নতুন বছর নতুন বছর ধর্ষক খুনের গুম ভরে তালা ঝুলিও নতুন বছর সুখামখে তুমি পেট ভরা ভাত দিও ঘরে দৌড় দেওয়া আত্মহত্যাকে শিখিও তাদের হোক অন্ত নেই দাম না পাওয়া ফসলে যেন বলিও না কখনো না মরে যারা মরে মরে থাকে তাদের কিন্তু ছিও যার জীবনে কালো ছায়া হয় জীবনের জলছবি, ছবি সাবধানে চালে তাকে বলো হতে নবী অথবা কবি এ ধরার মানুষ এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে ও নতুন বছর কথা দাও কথা দাও তবে

এক জায়গায় একটু